পরীক্ষা শুরুর কিছুক্ষণ আগেই রাজধানীতে ভারী বৃষ্টি। এতে বিপাকে পড়েন শিক্ষার্থী ও অভিভাবকরা। বৃষ্টিতে ভিজে কেন্দ্রে পৌঁছায় অনেক পরীক্ষার্থী। নির্দিষ্ট সময়ের তিরিশ মিনিট আগে কেন্দ্রে প্রবেশের কথা থাকলেও যানজট এড়াতে এবং বৈরী আবহাওয়ার কারণে অনেকেই আসেন হাতে পর্যাপ্ত সময় নিয়ে। এক পর্যায়ে সিদ্ধান্ত বদল করে কর্তৃপক্ষ। বৃষ্টির কারণে নির্দিষ্ট সময়ের আগেই গেট খুলে দেওয়া হয়। এতে সন্তোষ জানান অভিভাবকরা।
বৃষ্টি আসাতে একটু সমস্যা হয়েছে, সমস্ত গার্ডিয়ান তার স্টুডেন্টদের নিয়ে আসাটা একটু সমস্যা হয়েছে।
তেজগাঁও কলেজ থেকে পরীক্ষা দিতেছে, সবকিছু নিয়ে প্রস্তুতি আছে ওর ঠিকঠাক মতো।
বৃষ্টির কারণে একটু খারাপ লাগতেছে আর কি, এই তো। না না, কোনো ঝামেলা হয়নি।
পরীক্ষার আগে ঢাকার রাস্তায় যানজট নিয়ন্ত্রণ ও কেন্দ্রের চারপাশে শৃঙ্খলা নিয়েও সন্তুষ্টির কথা জানান তারা।
পরিবেশ তো ভালোই দেখা যাচ্ছে আল্লাহর রহমতে, কিন্তু বৃষ্টির এই সমস্যা দেখা দিচ্ছে আর কি।
বাচ্চারা আসছে, অনেক কষ্ট করে আসছে, তাদের জন্য আসার তো সমস্যা এখন, তারপরও যাক এটা মোটামুটি ভালোই আগের থেকে খুলে দিয়েছে। সাড়ে নয়টা খোলার কথা, সেখানে মানে নয়টায় খুলে দিয়েছে আর কি। এর জন্য এদেরকে অনেক ধন্যবাদ।
এবার এইচএসসি পরীক্ষার্থীদের যাতায়াতের সুবিধার্থে সড়কে শৃঙ্খলা ও কুইক রেসপন্স টিম গঠন করেছে ডিএমপির ট্রাফিক বিভাগ। ট্রিপল নাইনে ফোন দিলেই পাওয়া যাবে পুলিশি সহায়তা। নয়ন মুরাদ, মোহনা সংবাদ, ঢাকা।